আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব বুটের ডাল দিয়ে মুরগির হাড্ডি গুড্ডি, মানে হাত পা গলা কল্লা মাথা ঠ্যাং এগুলাই। তো আমি সব রকমের মশলা দিয়ে দিলাম, মানে মাংসতে যা যা লাগে এটা তো আপনারা সবাই সচরাচর জানেন। প্রথমে এলাচি দারচিনি দিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আমি সব একসাথে বেটে দিয়ে দিলাম। এখন দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। রসুন দিলাম, লবণ দিলাম, জিরার গুঁড়ি দিলাম। মশলাটা ভালোভাবে কষায় নিতে হবে। তো এখন আমি আজকে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি, বুঝছেন? আমি ভাবতেছি যে আজকে একটু ট্রাই করব নোয়াখালীর ভাষা, যেহেতু আমার বাড়ি ফেনীতেও, তো ভাবলাম যে নোয়াখালীর ভাষা তো সচরাচর আমি আসলে তেমন একটা বলি না। তো আমার কেমন হয় নোয়াখালীর ভাষা বা আমি কতটুকু পারি সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লেগেছে সেটাও কিন্তু আপনারা জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। তাইলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়েরা, আন্নেরা বেকে কিরকম আছেন? বালা আছেন নি? আঁই তো আন্নের গো বইন বালা আছি, আলহামদুলিল্লাহ। <laughs> এটা একটা শুরু করলাম আর কি। তো এখন দিয়ে দিলাম হাড্ডি, মাংসগুলো একটু কষানো হলে তারপরে আমি বুটের ডাল দিব। তো আমার নোয়াখালীর ভাষাটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। তাই আস্তে আস্তে একখানা একখানা করি চেষ্টা করি এর নোয়াখালীর কথা কইতাম, তেমন একটা আরিয়েন না। এখন আঁই কতটুকু নোয়াখালীর ভাষা কইতাম হাইছি এটা তো আন্নারা না ভালো করে জানবেন, আঁই কি জানম নেই। শুনতে কেচ্ছা লাগে আঁই কতটুকু পাইছি, ভবিষ্যতে কি আঁই এই ভাষা আর কমুনি, আন্নের কো কেচ্ছা লাগছে এটা কিন্তু আপনারা অবশ্যই জানাইবেন। আন্নের কো একটি কমেন্ট আঁরে উৎসাহিত করব। আঁই কি ব্রাহ্মণবাড়িয়ার কথা কমো নাকি নোয়াখালীর কথা কমো নাকি সচরাচর যেটা আমি সব সময় বলি শুদ্ধ ভাষা মোটামুটি, তত বালা তো হারি না, শুদ্ধ ভাষাও কইতাম হারিয়েন না, একে রোহিঙ্গা হয়ে গেছি দেশের মধ্যে, কোনো ভাষায় ঠিক মতো কইতাম হারিয়েন না। এখন আঁই বুটের ডাইল দি দিছি, আঁর হাড্ডি গুড্ডি কষানি হয়ে গেছে, বুটের ডাইল দি দিছি। বুটের ডাইল দি বালা করি কষাই ইয়ার হরে আঁই জুল দি দিমু।
এই হাড্ডি গুড্ডি দি বুটের ডাইল কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা জানাইবেন। ভাতের সাথে কন, রুটি, হরটা সব কিছুর সাথে ভালো লাগে বুটের ডাইল। এক্কেরে লাগে যেন অন্তরে অন্তরে যে ইচ্ছা মিশি যার, এরকম করি বুটের ডালের সাথে রুটি হরটা এক্কেরে অন্তরে অন্তরে মিশি যার, বুঝছেন নি? তো আঁর কাছে তো ভালাই লাগে, ভাত দি খাইতেও ভালা লাগে, রুটি দি খাইতেও ভালা লাগে। আঁই এখন জুল দি দিলাম, আঁর মাংস ডাইল কষানি অই গেছে, প্রায় সিদ্ধ অই গেছে। আঁই মোটামুটি চেষ্টা করি কষানির মধ্যে সব কিছু সিদ্ধ করি ফেলতে, তাইলে পরে আর বেশিক্ষণ সময় লাগে না, বুঝছেন নি আঁর আফুরা ভাইয়ারা? তো কিরকম অইছে আঁর নোয়াখালীর ভাষা, আন্নারা কিন্তু অবশ্যই জানাইবেন, নইলে কিন্তু আঁই কষ্ট হামু। আন্নার গোল্লাই বলে আঁই এত কষ্ট করি নোয়াখালীর ভাষা একটু ট্রাই করলাম। তো দেখেন আঁর বুটের ডাইল অই গেছে, কি সুন্দর কালার আসছে জানেননি? আঁই তো আগের ভিডিও, এখন ভয়েস দিয়ের, যে মজা অইছে। সবাই ভালো থাকিয়েন কেন, আল্লাহ হাফেজ।